আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা থেকে আমাদের দোকানের জন্য মালামাল আসছে, সেই মালামালগুলো আমরা খুলে লাগাইতেছি। দেখেন কি কি মালামাল আসছে সেটা আপনাদের কাছে দেখাই। প্রথম আছে এখানে বেলুন ফিরে, এই যে ছোটো ছোটো বাচ্চাদের বেলুন ফিরে, এটা আমাদের 20 টাকার আইটেমের মাল, অর্থাৎ এই বেলুন ফিরে যেটাই নেবেন 20 টাকা পিস, বেলুন সহ। পাশে আছে ছাঁকনি আছে, সবাই 20 টাকা পিস, 20 টাকার আইটেম আর কি। আর বেশিরভাগ মালই আসে 20 টাকার আইটেমের, কারণ এগুলো চলে খুব ভালো অন্যান্য আইটেমের থেকে। তো দেখা যাক আরও কী কী আছে, সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো যে কী কী আছে। তো আর কী কী আছে চলেন সেটা দেখা যায়। এখানে শুধু বেলুন ফিরে আছে, অন্য কোনো আইটেম নাই, শুধু বেলুন ফিরে। এগুলো 20 টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। আরও মালামাল আসছে আমাদের, পাতিল স্ট্যান্ড আসছে, চামচ আসছে, ছাঁকনি আসছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখি আজকে বটিও আসছে, এই যে এগুলো 20 টাকা পিস, এই যে বাচ্চাদের এগুলো খেলনা বটি 20 টাকা পিস। এবং এইদিকে এই যে বস্তা আছে, এগুলো মালামাল আসছে, এই যে এগুলো আসছে, ফুল আসছে, এগুলো 100 টাকার ফুল আছে, 300 টাকার ফুল আছে, 200 250 টাকার ফুলও আছে। এখানে বিভিন্ন টাইপের ফুল আছে এই যে। এবং নিচে আর একটা বস্তা আছে, এটার ভিতরে মালামাল আছে, সম্ভবত এটার ভিতরে ফুলের টব হবে। আর এই চামচ আসছে যে প্যাকেট করা, দেখেন এই যে চামচ আসছে, এই যে কয়েক ক্যাটাগরি আসছে, ভাতের চামচ আসছে, ডাইলের চামচ আসছে, তরকারি চামচ আসছে, বিম্মাজুনি আসছে। এই যে এগুলো কিন্তু পিস 20 টাকা। এই যে প্রতি প্যাকেটের ভিতরে আপনার যত বেশি থাকুক না কেন 20 টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি ভিম্মাজুনি। আর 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 এই যে চার কাপ আসছে, এগুলো 20 টাকা পিস। এই যে স্টিলের যে চার কাপগুলো দেখতেছেন, এগুলো 20 টাকা পিস। তো এইভাবে আমাদের কাছে দৈনিক মালামাল আসে, সেগুলো আমরা চেক করে ডিসপ্লেতে দিয়ে দিই এবং ডিসপ্লে থেকে দৈনিকেরটা দৈনিক বিক্রি করি।